প্রজাদের উপরে শুধু অত্যাচার করেই তারা ক্ষান্ত থাকতেন না, এমনকি প্রজাদের কল্যাণে তারা কোনো রকমের কাজকর্মও করতেন না।
একদিন জনৈক এক ব্যক্তি এই মঠের পাশ দিয়ে যাওয়ার সময় এখানকার রাস্তার বেহাল দশা দেখে খুবই আঁতকে ওঠে এবং অনেক কষ্ট সুরে বলেই ফেলেন যে কেমন রাজারের বাপু, এখানকার রাস্তার একটু সংস্কারও করছে না।
আজকে আমরা চাঁদপুরের এমন একটা মঠ দেখার জন্য যাচ্ছি যেটা বর্তমানে পাখিদের অভয়ারণ্য, যেখানে বসবাস করে শত শত টিয়া পাখি। আর আশ্চর্যের বিষয় হচ্ছে, টিয়া পাখিদের স্থান হলেও এখানকার অধিবাসীরা কিন্তু প্রাণ ভয়ে বহু আগেই এই দেশ ছেড়ে চলে গিয়েছে। কি ছিল তাদের সেই রোমহর্ষক ইতিহাস, সেটা জানার জন্যই আজকে আমাদের এই যাত্রা। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
শুভ বিকাল বন্ধুরা। গতদিন আমরা আপনাদেরকে কড়াইতলি জমিদার বাড়িটি ঘুরিয়ে দেখিয়েছি, আর আজকে কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে এখানে একটা মঠ দেখা। চলুন ওখানে গিয়েই জানি আসলে ওই মঠটার নাম কি।
পরন্তু বিকেলে আমরা আবার গ্রামের মেঠোপথ ধরে ছুটে চলছি সেই রিকশায়, আর আমাদের গন্তব্য হচ্ছে সেই মঠ। যেতে যেতে আমাদের চোখে পড়ছে চমৎকার সবুজ ক্ষেত আর কখনো বা সবুজ বাগান। একসময় এখানকার বেশিরভাগ বাড়িঘরে কিন্তু কাঁচা বাড়িঘর ছিল, আর বর্তমানে তার বেশিরভাগই উন্নত হয়ে গিয়েছে।
মূলত কড়াইতলি জমিদার বাড়ি থেকে এখানে আসতে খুব বেশি একটা সময় আমাদের লাগলো না, আমরা মোটামুটি 20 মিনিটের ভেতরেই চলে আসলাম। যদিও এটা একটা অটো রিক্সা, যার কারণে এর স্পিড বেশ ভালোই, তবে রাস্তার অবস্থা কিন্তু অতটা ভালো না, যার কারণে একটু সময় লেগে গেল।
অনেকেই চাঁদপুরের এই বিখ্যাত মঠটি দেখার জন্য হাজীগঞ্জ হয়ে চাঁদপুরের রাস্তায় হাতের ডান দিকে ঢুকে যান, কিন্তু যেহেতু মাঝপথে আমরা কড়াইতলি জমিদার বাড়িটি দেখেছি, তাই আমাদেরকে বাধ্য হয়ে গ্রামের রাস্তায় ধরতে হলো।
আর বরাবরের মতো আমার সাথে আছে, আপনারা বলুন, দুষ্টু দুষ্টু ছেলেটা। এখানে এসে আমরা বরাবরের মতো রাস্তা হারিয়ে ফেলেছি, আর এই কারণে কিন্তু সেই গুগল ম্যাপের সহায়তায় আমরা আবার ছুটে চলছি। আর গুগল ভালোই তথ্য দেয়, কিন্তু এই গ্রাম অঞ্চলে একটা সমস্যা হচ্ছে, এখানে নেটওয়ার্ক পেতে কিছুটা সময় লাগে, যার কারণে অনেক সময় গলি মিস হয়ে যায়, তখন আবার রাস্তা ঘুরতে হয়। এই যা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে স্থানীয় সবাই চিনে না এই জায়গাগুলো, যার কারণে তাদেরকে জিজ্ঞেস করলে এক একজনে এক এক রকম কথা বলে, যার কারণে একটু কষ্ট হলেও গুগল ম্যাপ ধরে ধরে যাওয়াটাই শ্রেয়।
অবশেষে আমরা একেবারে গ্রামের কাদো রাস্তায় ঢুকে পড়েছি। এখানে বৃষ্টির কারণে কাদা জমে গিয়েছে, আর কিছুদিন পরে এইসব রাস্তা চলাচলের উপযুক্ত থাকবে না, তখন মানুষজনকে অনেক কষ্ট পোহাতে হবে। এই জায়গায় আমাদেরকে আবার নামতে হলো, কারণ এই জায়গাটা একদমই কাদায় সয়লাব হয়ে আছে, যার কারণে এখান দিয়ে রিক্সা চলাচল একেবারেই অসম্ভব। তাই এই কর্দমাক্ত রাস্তা ধরে এখন আমরা হেঁটে চলছি। আর এই মঠের একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই মঠের সামনে চমৎকার একটা পুকুর রয়েছে। আর অলরেডি কিন্তু আপনারা মঠগুলো দেখতে পাচ্ছেন। এই মঠের কিন্তু একটা চমৎকার ইতিহাস রয়েছে। চলুন ওখানে গিয়েই সেটা আমরা জানার চেষ্টা করি। একেবারে শেষ বিকেলে আমরা এসেছি এবং সূর্যের আলোটা মঠের উপরে খুব চমৎকারভাবে পড়েছে, যার কারণে এটাকে খুবই আকর্ষণীয় দেখা যাচ্ছে। অবশেষে বন্ধুরা আমরা সেই কাঙ্ক্ষিত মঠে চলে এসেছি। এটার নাম হচ্ছে লোহাগড়া মঠ। কিছুদিন আগেও এই মঠগুলো কিন্তু পরিপাটি ছিল না, বর্তমানে এগুলোকে সংস্কার করা হয়েছে। সম্ভবত প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তরফ থেকে এগুলো করা হয়েছে।
এই তো মাত্র এক বছর আগেও এই মঠগুলো খুবই জরাজীর্ণ অবস্থায় ছিল। বর্তমানে এর সংস্কার রূপ দেখে খুব ভালোই লাগছে। তবে এমন একটা গ্রামের ভেতরে এমন সুউচ্চ মঠ সত্যি বিস্ময়কর। বিশেষ করে আমরা যারা চাঁদপুরের বাইরে থেকে ঘুরতে আসি তাদের কাছে এই বিস্ময়ের মাত্রা আরো বেশি বেড়ে যায়।
এবং এখানে কিন্তু সংস্কার কাজ চলমান রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে এগুলো সংস্কার করা হচ্ছে নতুন করে। এই পাশ থেকে মঠের দৃশ্য খুবই চমৎকার। আসলে বিকেলের সূর্যের আলোটা পড়ার কারণে এখানের দৃশ্য খুবই মনোরম হয়ে গিয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে তিনটা মঠের আকৃতি তিন রকমের। প্রথমটা সবচেয়ে বড়, মাঝেরটা মাঝারি, আর এই কর্নারেরটা হচ্ছে সবচেয়ে ছোট। আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সংস্কার কার্যক্রম চলমান রয়েছে এবং কিছুদিনের মধ্যে এখানে পূজা অর্চনারও ব্যবস্থা করা হবে, দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, নতুন করে এখানে প্রলেপ দেওয়া হয়েছে, সম্ভবত কিছুদিনের মধ্যে এগুলো সংস্কার করা হবে। আদি প্যাটার্ন থেকে নতুন প্যাটার্নে নিয়ে আসা হবে। এইখানে একটা অংশ আজও ভাঙা পড়ে রয়েছে, সম্ভবত এগুলো সংস্কার করা হবে।
লোহাগড়া মঠ এটি চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলায় অবস্থিত। এই মঠে ঢোকার শুরুতেই আমরা আপনাদেরকে বলেছিলাম এই মঠের পাশে একটা পুকুর রয়েছে।
কিন্তু আদতে এটাকে পুকুরের মতো দেখালেও এটা কিন্তু আসলে পুকুর নয়, এটা আসলে ডাকাতিয়া নদীরই একটা অংশ। বর্তমানে নদীর বিভিন্ন অংশকে বাদ দিয়ে ঘের তৈরি করা হয়েছে, আর এ সকল ঘেরে স্থানীয়রা মাছ চাষ করে থাকেন। অথচ এক সময় এই নদীর পাশের এই মঠগুলো ছিল বড়ই প্রতাপশালী দুইজন অত্যাচারী রাজার, যাদের ভয়ে কাঁপত পুরো এলাকাবাসী। এমনকি তাদের ভয়ে এই নদীতেও মানুষ চলত একেবারে নিশ্চুপ নিঃশব্দে।
মূলত আমরা যে মঠের সামনে দাঁড়িয়ে রয়েছি এটি 400 থেকে 700 বছরের পুরনো এবং এর পাশ দিয়ে চলে গিয়েছে ডাকাতিয়া নদী।
এতক্ষণ ধরে আমরা আপনাদেরকে শুধুমাত্র মঠটা ঘুরিয়েই দেখাচ্ছি। এবারে তাহলে চলুন ইতিহাসের পাতা উল্টাই।
ওই আমলে দুইজন জমিদার ছিলেন, যাদের একজনের নাম ছিল লৌহ এবং আরেকজনের নাম ছিল গরণ, এবং তাদের কারণেই এই জায়গার নামকরণ করা হয়েছিল লোহাগড়া।
তবে রাজা লৌহ এবং গরণ মিলে এই মঠটি ঠিক কত আগে তৈরি করেছে সেটা নিয়ে কিন্তু অনেক দ্বিমত রয়েছে। অনেকের মতে এটা 400 বছর আগে তৈরি করা হয়েছে, আবার অনেকের মতে সেটা 700 বছর আগে তৈরি করা হয়েছে।
এই লোহাগড়া এলাকার জমিদাররাই তখনকার সময় দুটো জমিদার বাড়ি নির্মাণ করেছিল।
অনেকের মতে বর্তমানে আপনারা যে মঠগুলো দেখতে পাচ্ছেন এখানেই নাকি সেই জমিদার বাড়ি দুটোর অবস্থান ছিল, আর কালের বিবর্তনে সেই জমিদার বাড়ি নাকি ধ্বংস হয়ে গিয়েছে, আর শুধু এই মঠ দুটোই পড়ে রয়েছে।
এবং তাদের এই জমিদার বাড়িতে তারা বিচার কার্য সম্পাদন করতেন।
আবার এও তথ্য পাওয়া যায় দুই রাজা তাদের প্রতাপ বোঝানোর জন্য এই রাজপ্রাসাদের উপরেই নাকি এরকমের সুউচ্চ করে মঠ তৈরি করেছিলেন, আর পরবর্তীতে এই মঠগুলোই শুধু রয়ে গিয়েছে, আর রাজপ্রাসাদ কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে। তবে এ সকল তথ্যের মধ্যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা তা বর্তমান সময়ে এসে নিরূপণ করা বড়ই কষ্টসাধ্য একটা কাজ।
কিন্তু তারা আদতে ছিলেন অত্যন্ত অত্যাচারী রাজা। তাদের ভয়ে এই মঠের আশেপাশেও কেউ ভিড়ত না এবং কেউ চলাচল করলেও নিঃশব্দে চলাচল করত।
প্রজাদের উপরে শুধু অত্যাচার করেই তারা ক্ষান্ত থাকতেন না, এমনকি প্রজাদের কল্যাণে তারা কোনো রকমের কাজকর্মও করতেন না। তখনকার সময় আশেপাশের রাস্তাঘাটগুলো খুবই বেহাল দশায় ছিল এবং এখানকার জনগণের অবস্থাও খুবই করুণ ছিল।
একদিন জনৈক এক ব্যক্তি এই মঠের পাশ দিয়ে যাওয়ার সময় এখানকার রাস্তার বেহাল দশা দেখে খুবই আঁতকে ওঠে এবং অনেক কষ্ট সুরে বলেই ফেলেন, যে কেমন রাজারে বাপু, এখানকার রাস্তার একটু সংস্কারও করছে না। পরবর্তীতে জমিদারের গোলামদের মাধ্যমে এই খবর জমিদারের কানে চলে যায় এবং জমিদার তখন এই রাস্তাটিকে সিকি মুদ্রা দিয়ে প্রায় 2 ফুট প্রস্থ এবং 1 হাত উঁচু করে প্রায় 200 ফুট পর্যন্ত লম্বা রাস্তা তৈরি করেছিলেন ওই ব্যক্তির চলাচলের জন্য। পরবর্তীতে এই রাস্তাটি স্বর্ণ মুদ্রা দিয়ে তিনি ভরপুর করে দিয়েছিলেন তার আধিপত্য বোঝানোর জন্য। কিন্তু আদতে তিনি ছিলেন অত্যন্ত অত্যাচারী একজন শাসক। বর্তমানে ওই যে মঠের চূড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু টিয়া পাখির বাসা রয়েছে এবং প্রচুর টিয়া পাখি ওখানে ওড়াউড়ি করে। এছাড়া অন্যান্য পাখিরাও এই মঠের চূড়ায় বসবাস করে। সুতরাং লোহাগড়া মঠ থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ চাঁদপুর ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।